বিজ্ঞানের আসর করছি আমি শুভজ্যোতি ঘোষ আজকের হাত বাড়ালেই এখন অনলাইন পর্নোগ্রাফি ট্যাবলেট মোবাইল কিংবা ল্যাপটপের পর্দায় কিন্তু বিজ্ঞানীরা সতর্ক করে এর অজানা বিপদ সম্পর্কে যদিও পর্ণ মানেই শুধু ক্ষতিকর তা কিন্তু নয় সেটা কিন্তু সবসময় স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক নয় এটাকে বলা হয় একটা বা একটা শাখের মতো এছাড়া পক্ষাঘাতে যাদের অঙ্গ প্রত্যঙ্গ পুরোপুরি গেছে তাদের জন্য নতুন আশার খবর শোনাচ্ছেন ব্রাজিল ও আমেরিকার একদল বিজ্ঞানী ব্রিটেনের একজন নামজাদা সাইকোথেরাপিস্ট বলছেন কম বয়সী যুবক বা তরুণরা প্রচুর পরিমাণে অনলাইন পর্নোগ্রাফি দেখে তাদের যৌন স্বাস্থ্যের অপূরণীয় ক্ষতি করে ফেলছেন নটিংহাম ইউনিভার্সিটি হসপিটালের অ্যাঞ্জেলা গ্রেগরি জানাচ্ছেন আঠেরো থেকে পঁচিশ বছর বয়সী পুরুষরা এখন এমন সব গুরুতর সমস্যা নিয়ে তাদের কাছে আসছেন যা মাত্র বছর দশেক আগেও এত কম বয়সী পুরুষদের মধ্যে ছিল একেবারেই বিরল আর এর মূলে আছে এনতার পর্নোগ্রাফি যার প্রভাবও হচ্ছে সুদূরপ্রসারী

কয়েকজন পুরুষের ক্ষেত্রে তো কোনো সম্পর্ক গড়ে তোলাই কঠিন হয়ে যায় কারণ তারা সব সময় নতুন কোন যৌন অভিজ্ঞতা বা যৌন উত্তেজনার সন্ধান করতে থাকেন আর যেহেতু এখন খুব কম বয়সেই বাচ্চারা অনলাইন পর্নোগ্রাফির নাগাল পেয়ে যায় সেটা তাদের মানসিক স্বাস্থ্যেরও চরম ক্ষতি ডেকে আনে বলছেন অ্যাঞ্জেলা গ্রেগরি। I think one of the issues is first exposure to hardcore online pornography is happening at a younger and younger age. Average in the age of 10 and 11 years. তার কথায় এখন হার্ডকোর অনলাইন পর্নোগ্রাফির সঙ্গে প্রথম পরিচয়টা ঘটছে অনেক কম বয়সে। কমতে কমতে সেটা এখন দশ এগারো বছরে এসে ঠেকেছে মানুষ যখন নিজের পর্নোগ্রাফি দেখা কিছুতেই ঠেকাতে পারছে না তখন সেটা জটিল মানসিক সমস্যা সৃষ্টি করছে নিজের চেহারাটা ওই পর্নোগ্রাফির নিরিখে দেখার মানসিকতা তৈরি হচ্ছে তরুণরা নিজেদেরকে বিচার করছে ওই হার্ড কোর পর্নোগ্রাফির দৃষ্টিতে তারা নিজেরাও ঠিক সেরকম হয়ে উঠতে চাইছে মাত্র এক প্রজন্ম আগেও এই পরিমাণে অনলাইন পর্নোগ্রাফির কোন অস্তিত্ব ছিল না কিন্তু এখন বহু দেশেই সেটা প্রায় কম বয়সীদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠেছে ব্রিটেনে জাতীয় স্বাস্থ্য সেবা বা এনএইচএস এ কনসালট্যান্ট সাইকিয়াট্রিস্ট হিসেবে বহু বছর কর্মরত ছিলেন ড অংশুমান দাস তাঁর কাছে জানতে চেয়েছিলাম পর্নোগ্রাফিতে এই অবাধ অ্যাক্সেস মানুষের জীবনে কি ধরনের প্রভাব ফেলছে পর্নোগ্রাফিক মেটেরিয়াল বোধ এটা অনলাইন দেখুক ছবি দেখুক কি রিডিং মেটেরিয়াল পড়ুক সেটা কিন্তু সবসময় স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক নয় এটাকে বলা হয় একটা ডাবল বা একটা শাখের মতো আপনি থেকে কিছু জিনিসও পান আমাদের কাছে আসেন অনেকে তাদের প্রবলেম তাদের সেক্সুয়াল নলেজের প্রবলেম তারা অনেক কিছু বুঝতে পারেন না জানতে পারেন না সেই সমস্ত অনেক কাপলদের কাছে এটা কিন্তু খুব একটা আশীর্বাদের মতো অনেক কিছু এখান থেকে তারা শিখতে পারেন এবং যাদের নিবিদ কম তারা অনেকটা উত্তেজনা বাড়ানোর জন্য অ্যারাউজালের জন্য এটা যেরকম অ্যাফ্রোডিসিয়াক যে ওষুধ যেগুলো বলে সেটাকে এটা সাইকোলজিক্যাল অ্যাফ্রোডিসিয়াক হিসেবেও কিন্তু আমরা অনেক সময় কাজ করতে বলি তাদের কিন্তু একটা ক্ষতিকর দিকও আছে পাশাপাশি হ্যাঁ অবশ্যই অসুবিধাটা হয়ে যায় দুই জায়গায় এক হচ্ছে যখন সব রকম জিনিসের মতো এটা যখন অতিরিক্ত পরিমাণে হয়ে যায় অতিরিক্ত পরিমাণটা কি সেইটা এক একজনের কাছে এইরকম জিনিসের প্রতি আকৃষ্ট থাকেন তাহলে কিন্তু সেটা ক্ষতিকারক মাত্রায় যায় ক্ষতিকারকটা কোন জায়গায় এটা প্রথমে বুঝতে হবে যে সেক্সটা কিন্তু আমাদের সেক্স অর্গ্যানের থেকে ব্রেন দ্বারা বেশি পরিচয় ব্রেন ইজ দ্য বিগেস্ট সেক্স অর্গান অফ দ্য বডি সব থেকে বড় আর কি কন্ট্রোল ব্রেনের সমস্ত সেন্টার ওখান থেকে কন্ট্রোল হয় নার্ভ সাপ্লাই ওখান থেকে যায় সমস্ত ইম্পালস ওখান থেকে সিগনালিং ওখান থেকে এখন ব্রেনের এই সেক্স ড্রাইভ বা উত্তেজনার মাত্রা কতটা গেলে আমার ইরেকশন হবে কতটা গেলে পেনিট্রেশন হাত কতটা গেলে ইজাকুলেশন হবে বা পতন হবে বীর্যের এই সমস্ত জিনিসগুলো একটা থ্রেশ বা একটা পরিকাঠক আছে যেটা ব্রেন ডিসাইড করে এবার যদি অতিরিক্ত পর্নোগ্রাফিক মেটেরিয়াল কেউ দেখতে থাকেন বা এটার ব্যবহার করেন তখন কি হয় ব্রেন সেই মাত্রাটা অনেকটা উঁচু করে দেয় এবার সে যখন স্বাভাবিক দৈনন্দিন জীবনে যখন আসছেন

সমস্যার সৃষ্টি হয় খালি সেক্সুয়াল সমস্যাই না সেখান থেকে এবং শেষ পর্যন্ত বিচ্ছেদ অব্দি দেখা যায় হয়ে যায় আর ডক্টর দাস আর একটা জিনিস ব্যাপার যে খুব কম বয়সেই বাচ্চারা এই অনলাইন পর্নোগ্রাফিতে অ্যাক্সেস পাচ্ছে তাদের ওপর কি ধরনের প্রভাব পড়ছে এইখানে প্রথম কথা হচ্ছে এই শুধু কল নয় জেনারেল অ্যাক্সেস টুয়ার্স ইন্টারনেট জেনারেল অ্যাক্সেস যে আমি কি জিনিস দেখছি সেইটা একটা কন্ট্রোল কন্ট্রোল প্যারেন্টাল অবশ্যই থাকা উচিত সেটা খালি অনলাইন পণ্যের জন্য নয় বিভিন্ন আরো সাইট আছে যেগুলো উপযুক্ত নয় বাচ্চাদের ক্ষেত্রে সেইগুলো কিন্তু বাবা মার প্রচন্ড সজাগ থাকা উচিত এই ব্যাপারটায় এবার প্রশ্নটায় আসি যদি বাচ্চার বা অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের এই একটা অ্যাক্সেস এসে যায় তার দুরকম ক্ষতি একরকম হচ্ছে তার তখন সেই যে মেন্টাল ডেভেলপমেন্ট বা ম্যাচিউরিটি সেটা তখন তার আসেনি সুতরাং সে সেটার থেকে একদম অন্যরকম মেসেজ পাবে একদম অন্যরকম একটা জিনিস তার মধ্যে কাজ করবে যে যে এই একদমই কিছুই জানে না সেটা নিয়ে সে ডিসকাস করবে অন্যদের সঙ্গে এবার যদি এক কারোর সাথে এমন কারোর সাথে ডিসকাস করে যে এটার সদ্ ব্যবহার বা একবার বলতে গেলে অসৎ ব্যবহার করতে পারে সেই বাচ্চার সাথে সেই রকম একটা প্রবল প্রবণতা দেখা যায় এবং জিনিস হচ্ছে যে এটাতে অবশ্যই দেখঘাত ঘটে তাদের দৈনন্দিন কাজকর্ম দৈনন্দিন চিন্তাধারা এগুলোর প্রতি প্রবল একটা খারাপ এফেক্ট ভাবে পড়ে বলছিলেন মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর অংশুমান দাস স্পাইনাল কর্ড বা মেরুদণ্ডে আঘাত পেয়ে যারা দীর্ঘদিন ধরে পক্ষাঘাতগ্রস্ত এমন আটজন ব্যক্তির দেহে আংশিক চলাফেরা করার ক্ষমতা ও অনুভূতি ফিরিয়ে আনা সম্ভব হয়েছে বলে বিজ্ঞানীরা দাবি করছেন এই রোগীদের ওপরে আসলে রোবোটিক লিম্ব বা কৃত্রিম অঙ্গপ্রত্যঙ্গ জুড়ে এক বছর ধরে প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল ভার্চুয়াল রিয়েলিটি ও কৃত্রিম স্পর্শের অনুভূতির সাহায্যে যাতে তারা তাদের ব্রেইনকে ওই অঙ্গগুলো চালনার জন্য মানিয়ে নিতে পারেন কিন্তু সেই ট্রেনিং এর শেষে ব্রাজিল ও আমেরিকার বিজ্ঞানীরা অবাক হয়ে লক্ষ্য করলেন ওই রোগীরা শুধু তাদের কৃত্রিম অঙ্গগুলো নিয়ন্ত্রণ করতেই শেখেননি তাদের ব্রেইনের কিছুটা অংশও যেন নতুন করে লেখা হয়েছে যার ফলে তারা তাদের দেহে কিছুটা ঐচ্ছিক নিয়ন্ত্রণ ও স্পর্শানুভূতি ফিরে পেয়েছেন এই গবেষণায় নেতৃত্ব দিয়েছেন ডেউক ইউনিভার্সিটির নিউরোসায়েন্স ও বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এর অধ্যাপক নিকোলেলিস বলছেন এই রোগীদের সবাইকে কিন্তু পুরোপুরি প্যারাপ্লিজিক বলে ডায়াগনোজ করা হয়েছিল অর্থাৎ কোমরের নিচ থেকে তাদের দেহের বাকি অংশটা ছিল পক্ষাঘাতগ্রস্ত তা নাড়ানোর কোনো ক্ষমতাই ছিল না তাদের সম্ভবত সেটা অ্যানাটমির দৃষ্টিভঙ্গি থেকে কিন্তু এখন বোঝা যাচ্ছে তাদের মূল ক্ষত বা আঘাতটা কিন্তু মেরুদণ্ডের সব ফাইবারকে ধ্বংস করে ফেলতে পারেনি কিছু কিছু ফাইবার নিশ্চয়ই রক্ষা পেয়ে গিয়েছিল আর তারপর চুপচাপ বসেছিল টানা বেশ কয়েক বছর তারপর আমরা যে প্রশিক্ষণ দিই তাতে নিশ্চয়ই কর্টেক্সের একটা প্লাস্টিক রিঅর্গানাইজেশন আমরা ট্রিগার করতে পেরেছি উই মেন্ডেক কর্টেক্স প্যারাপ্লেজিক বা এই ধরনের পক্ষাঘাতগ্রস্ত রোগীদের সেরে ওঠার সম্ভাবনা একটা সময় শূন্য বলেই ধরা হতো তবে দু বছর আগে ব্রাজিলে ফিফা ওয়ার্ল্ড কাপের প্রতীকী কিক অফ করেছিলেন এক প্যারাপ্লেজিক ব্যক্তি জুলিয়ানো পিন্টো তার রোবোটিক স্যুটের সাহায্যে বলটাকে সামান্য ঠেলে দিয়ে মার্কিন ব্রাজিলিয়ান বিজ্ঞানীদের সাম্প্রতিক এই পরীক্ষা নতুন করে আসা জাগাচ্ছে পক্ষাঘাতে যাদের পা বা কোমর সম্পূর্ণ হয়ে গেছে তারাও হয়তো একদিন চলাফেরার ক্ষমতাও ফিরে পেতে পারেন আর এরই সঙ্গে শেষ করব এ সপ্তাহের বিজ্ঞানের আসর